আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four আজকে আপনাদের সামনে আলোচনা করবে হতভাগা পাখির জীবন কাহিনী নিয়ে, যে বাজিগর পাখির জীবন কাহিনীটা কীরকম। তো বন্ধুরা, animals pro twenty four আজকে অবস্থান করতেছে ঢাকা গুলিস্তানের মহাসড়কের পাশেই। তো বন্ধুরা, রাস্তার যে ট্রাফিক লাইটটা দেখতে পাচ্ছেন, সেই ট্রাফিক লাইটটা মনে হয় একটি সূর্য হিসেবে অবস্থান করছে সেই হতভাগা পাখিদের উপরে। কিন্তু পাখিরা নিজেও জানে না যে এখন রাত কত বাজে, রাতের কত গভীরতা। তো বন্ধুরা, সেই থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে পাখিরা যে সুন্দরভাবে কিচিরমিচির করতেছে, তাদের যে আর্তনাদ, তারা মনে হয় যে মুক্তি চাচ্ছে, যেরকমটা যে গভীর রাতে নীরব স্তব্ধতার মাঝেও মাঝে মাঝে সিএনজি, রেলগাড়ি, পথ মানুষ, পথ শিশু, কত রকমের মানুষ তাদের সামান দিয়ে চলাফেরা করে এবং আপন আপন নিরে যায় তাদের নিজ ইচ্ছা মতে ডানা মেলে পায়ে হেঁটে কত তাদের আপন আপন ইচ্ছা মতে যাচ্ছে। কিন্তু এই হতভাগা পাখিগুলোর জীবন একেবারে খাঁচায় বন্দি, শুধু চেয়ে চেয়ে দেখা, এছাড়া আর কিছুই নয়। তো বন্ধুরা, আমি যখন এরকম গুলিস্তান মহাসড়কের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন বিষয়টি দেখে আমার কাছে খুব হতভম্ব লাগলো যে পাখিরা কিভাবে বন্দিশালায় জীবনযাপন করছে, শুধু আমাদের ভোগবিলাসের কারণে, যে আমরা একটু তাদের দেখব, দেখে আমাদের মনে একটু আনন্দ লাগবে, তাদের পুষবো, তাদের খাবার দেবো। কিন্তু আমার যে শান্তি, আমার যে ভালো লাগা, সেটা যে তার জন্য একটি কারাগার, সেটা কে কাকে বোঝাবে কিভাবে? তো বন্ধুরা, আপনাকে আমাকে যদি এরকম একটি বন্দি খাঁচায় যত পোলাও মাংস দেওয়া হোক না কেন, আমার জন্য কিন্তু সেটা একটা বিষের মতো লাগবে, অর্থাৎ সেটা বসবাসযোগ্য হবে না। তো বন্ধুরা, এখানে আমি আর পাখি কোনো তফাৎ নয়, এই পাখিদেরও কিন্তু সেরকমটাই লাগতেছে, কিন্তু তারা বলতে পারতেছে না। আমরা যারা মানুষ আছি, আমরা আমাদের ভোগবিলাসের কারণে কোথায় না অপব্যবহার করি বিভিন্ন প্রাণী বা পশু পাখিদের উপরে। তো বন্ধুরা, সেরকমই এক নিঝুম রাতের আধারে এই বাজিগর পাখিগুলো সেরকম একটি তার জ্বলন্ত প্রমাণ, যেন শহরের নিস্তব্ধতা, স্নিগ্ধতা তাদেরকে এক ছোঁয়া, এক পলশ মনে করিয়ে দেয় যে আসলে এ পৃথিবীতে সবাই স্বার্থপর, যে নিজের ভালোর জন্য, নিজে ভালো থাকার জন্য কত না কিছু করতে পারে। তো বন্ধুরা, এখানে পাখির মাধ্যমে আমরা আমাদের নিজের জীবনকেও কিন্তু আমরা অনেক বুঝতে পারি যে আসলে বন্দি জীবনটা কত বেদনাদায়ক হতে পারে, যে এই অন্ধকার রাতের ভিতরে নিস্তব্ধতার মাঝে একটু যদি আমরা খেয়াল করি যে পাখির সামান দিয়ে কতগুলো গাড়ি, কত মানুষ, কত কিছু পারাপার হয়, কিন্তু তারা যেতে পারে না। আর যদি কোনো ভদ্রলোক এদেরকে ক্রয় করে নিয়ে যায়, তাহলে শুধু খাঁচা থেকে খাঁচা চেঞ্জ, এর থেকে বেশি কিছু নয়। হ্যাঁ, তাকে খাদ্য দিবে, পোলাও দিবে, মাংস দিবে, খুরমা দিবে, কিন্তু তাতে তো তার প্রকৃতির চেয়ে বেশি হবে না, এটা কখনো সম্ভব না। তো বন্ধুরা, এরকম একটি দৃশ্য আমার কাছে খুব খারাপ লাগলো, এজন্য আপনাদের সামনে একটু উপস্থাপন করলাম। তো বন্ধুরা, ও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।